সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনায় এসেছি যে ডক্টর ইউনূস পদত্যাগ করলে যেসব সংকটে পড়তে পারে দেশ। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যদি হঠাৎ করে পদত্যাগ করার সিদ্ধান্ত নেন এবং সিদ্ধান্ত নিয়েছেন, এর পরিপ্রেক্ষিতে দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের কথাবার্তা উঠে এসেছে। গত দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে দেখা গেল বেশিরভাগই পদত্যাগের দাবি নিয়ে মাঠে নেমেছে ছাত্র জনতা, বিভিন্ন রাজনৈতিক মহল। আজকে হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস এমন স্বর কেন তুলেছেন যে স্বরটায় সারা দেশ জুড়ে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে? এক আলোড়ন সৃষ্টি হয়েছে গত বুধবার সেনাপ্রধানের বক্তব্যকে ঘিরে বিভিন্ন রাজনৈতিক দল তারা এক এক রকমের মত দিয়েছেন। সেনাপ্রধানের বক্তব্যটা বিএনপি খুবই গুরুত্ব দিয়েছেন, আবার এনসিপির নেতাকর্মীরা সেনাপ্রধানের যে বক্তব্যটা এটা কোনোতেই মেনে নিতে পারছেন না। তারা কেন সেনাপ্রধানের বক্তব্যটা মেনে নিতে পারছেন না? সেনাপ্রধান চেয়েছে ডিসেম্বরের ভিতরেই যেন নির্বাচনটা হয়ে যায়। আরেক দিক দিয়ে দেখা গেল ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করার জন্য একটা প্রস্তুতি নিচ্ছেন। আবার বলেছেন শনিবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা এবং পদত্যাগ বিষয়ে কিছু কথা বলবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের এই পরিস্থিতি, ছাত্রদের অসন্তোষজনক যে আচরণ, এই সমস্ত আচার আচরণ দেখে ডক্টর মোহাম্মদ ইউনূস একটু মনক্ষুণ্ণ যে উনি তো চেয়েছেন দেশটাকে ভালোভাবে সংস্কার করে, বিচার করে সুষ্ঠু একটা নির্বাচনের ব্যবস্থা করবেন। এখন সেই নির্বাচনটা ব্যবস্থা করতে গিয়ে দেশ সংস্কারের কাজ চালাচ্ছেন। এদিক দিয়ে দেখা গেল বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের রাজনীতি করতে গিয়ে চাঁদাবাজি হচ্ছে, আবার আন্দোলন, মিটিং, মিছিলই যেন শেষ হচ্ছে না। দেশের যেই পরিস্থিতি, তাদের যে আন্দোলন ছিল সে আন্দোলন তারা মাতালো নিয়েছে। গত সরকারের পতন হয়েছে, সরকার দেশ থেকে পালিয়ে গেছে। আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে তাদের বিরুদ্ধে মামলা করে তাদেরকে জেলে ভরা হয়েছে। এখন হঠাৎ করে যদি এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে পদত্যাগ করেন তাহলে কেমন হবে? এখানে অনেক বিশ্লেষকরা বলেছেন আগের যে বিগত আওয়ামী লীগ আবার যদি তাদের নতুন করে উজ্জীবিত হয়ে তাদের উত্থান ঘটে তাহলে তাদের পরিস্থিতি কি হবে?
এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে কোথায় ফেলে যাবে? যদি আজকে হঠাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ করেন, তাহলে বর্তমান যারা রাজনৈতিক দলগুলো আছে তারা যেন একটা অকুল সাগরের মধ্যে পড়ে যাবে। সেই ভয়ে এখন দেখা গেল বিভিন্ন রাজনৈতিক দল এবং রাজনৈতিক বিশ্লেষক যারা আছে তারা বসে চিন্তা ভাবনা করলো যে না, এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ করেন তাহলে দেশের অবস্থা বারোটা বেজেই যাবে। আজকে এই নিয়ে একটা প্রতিবেদন পেয়েছি যুগান্তরের। সেই প্রতিবেদনের মাধ্যমে আমরা আজকে জানব এই মুহূর্তে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করে তাহলে এই দেশটা কেমন সংকটে পড়তে পারে। আসুন সেই বিষয়ে আমরা দেখে আসি। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের হতাশা প্রকাশ ও পদত্যাগ করার ভাবনা প্রসঙ্গে নানা আলোচনার জন্ম হয়েছে। দেশের স্বার্থ দ্রুত সংকটের উত্তরণ ঘটাতে সবাইকে এগিয়ে আসতে হবে, তা না হলে পরিস্থিতি বিপজ্জনক বাঁকে মোড় নিতে পারে। যুগান্তরের কাছে এমন আশঙ্কা প্রকাশ করেছেন বিশিষ্টজনরা। বিশ্লেষকদের মতে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে দলগুলোর সমর্থন অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। এখন সরকারের তরফ থেকে বলা হচ্ছে তাদের কাজে বাধা দেওয়া হচ্ছে। অপরদিকে বিএনপি ও জাতীয় নাগরিক পার্টি সরকারের কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ এনে তাদের পদত্যাগের ও দাবি করেছেন। এমন পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের আলোচনা প্রকাশ্যে আসে। ওই আলোচনার পর দেশের পরিস্থিতি দ্রুত নাটকীয় মোড় নেয়। ডক্টর ইউনূস পদত্যাগ করলে দেশে কি ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে সেই আলোচনাই এখন চারদিকে ঘুরপাক খাচ্ছে। এ বিষয়ে বিশিষ্ট অর্থনীতিবিদ ও রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক মোহাম্মদ মাহবুব উল্লাহ শুক্রবার সাংবাদিকদের বলেন, এ মুহূর্তে প্রধান উপদেষ্টা পদত্যাগ করলে তা দেশের ভয়ঙ্কর সমস্যা সৃষ্টি করবে। এই সমস্যা থেকে বেরিয়ে আসার মতো ক্ষমতা দেশের নেই। তিনি বলেন, দেশে এই অনৈক্যের পেছনে পরিকল্পিতভাবে কলকাঠি নড়ছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতীয় আধিপত্যবাদ। কোনো না কোনো কোনোভাবে গোলযোগ দেখিয়ে দেশ শাসনে ব্যর্থ দেখিয়ে এখানে আবার পতিত ফেসিবাদের নিয়ে আসতে চাচ্ছে। প্রায় একই ধরনের মন্তব্য করেন সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার। বর্তমান রাজনৈতিক ও অর্থনৈতিক প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করলে দেশে বড় ধরনের ছন্দপতন ঘটবে বলে মনে করেন তিনি। বদিউল আলম মজুমদার বলেন, দেশ একটি অকার্যকর রাষ্ট্র পরিণত হবে। এর ফল হবে এতটাই ভয়াবহ যে আমরা এবং আমাদের পরের প্রজন্মকে মাসুল গুনতে হবে। পরিস্থিতি মোকাবেলায় জুলাই অভ্যুত্থানের যুক্ত সব শক্তির ঐক্য প্রয়োজন মন্তব্য করে তিনি বলেন, দুর্ভাগ্য তারা এখন একে অপরের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে। ফেসিবাদ বিরোধী শক্তির মধ্যে এই দ্বন্দ্ব যত বাড়বে, প্রতিপক্ষ ততই সুযোগ নেবে। এছাড়া জুলাই অভ্যুত্থানের পর থেকে মানুষ এক নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে। ওই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। দেশের ভবিষ্যৎ চিন্তা করে সবাইকে প্রজ্ঞা ও সাহসিকতার সঙ্গে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত এই অন্তর্বর্তী সরকারের প্রতি সেই আন্দোলনের ছাত্র নেতৃত্ব বিএনপি, জামায়াত সহ সব দল সর্বাত্মক সমর্থন দিয়েছিল। এত বড় সমর্থন পাওয়ার পরও সেই সরকারের ব্যর্থতার অভিযোগ কেন আসছে, এমন প্রশ্ন তুলছে রাজনৈতিক বিশ্লেষকরা। কেউ কেউ বলেন, এ পরিস্থিতির জন্য সরকারের দায় রয়েছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের দূরত্ব তৈরি হয়েছে। করিডোর, চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে তুলে দেওয়া সহ বিভিন্ন ইস্যুতে সরকারের পদক্ষেপের বিরোধিতা করছে রাজনৈতিক দলগুলো। এসব বিষয় নিয়ে সরকারের সঙ্গে দলগুলোর দূরত্ব কমানো জরুরি। তারা আরও বলেন, চলমান রাজনৈতিক সংকট নিরসনে ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর ঐক্য জরুরি। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান যুগান্তরকে বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকার কম কথা বলছে। কোনো না কোনো উপদেষ্টার মনোভাব এমন, এটি একটি নিয়মিত সরকার। এছাড়া নির্বাচিত গণহত্যার বিচার ও সংস্কার বিষয়ে সরকারের পদক্ষেপ দৃশ্যমান নয়। শুধু তাই নয়, সরকার এমন অনেক নিরপেক্ষ ব্যক্তিদের উপদেষ্টা করছেন। শুধু তাই নয়, সরকার এমন অনেক নিরপেক্ষ ব্যক্তিদের উপদেষ্টা করেছেন যারা বিগত ফ্যাসিস্ট সরকারের সময় চুপ থাকার মধ্য দিয়ে প্রকারান্তে তাদের সহযোগিতা করেছেন। এসব উপদেষ্টাকে দিয়ে ফেসিবাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সম্ভব হবে না। এসব কারণে সরকারের কার্যক্রম নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে সন্দেহ সংশয় তৈরি হয়েছে। তিনি বলেন, পরিস্থিতি উত্তরণে সরকার ও রাজনৈতিক দলকে এগিয়ে আসতে যেসব রাজনৈতিক দলের জনভিত্তি রয়েছে তাদের সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয়ে পরামর্শ করে দেশ চালাতে হবে। একই সঙ্গে সরকারের ক্ষমতা কাঠামোয় পরিবর্তন আনা জরুরি। ফেসিবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন এমন ব্যক্তিকে সেখানে বসানো দরকার। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই মুহূর্তে পদত্যাগ করে, তাহলে দেশের যে পরিস্থিতির সৃষ্টি হবে, এখানে আমাদের দেশটা আরো অচল হয়ে যাবে, হবে এর চেয়ে বেশি ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়তে পারে আমাদের এই বাংলাদেশ। এখন বাংলাদেশের সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে কাজ করলে হয়তো এমন ধরনের এই সমস্যার সম্মুখীন হবেন না। এই সরকার হঠাৎ পদত্যাগ করলে যে বাংলাদেশটা কতটা সংকটে পড়বে, এই চিন্তাটা কারো মাথায় নেই।
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।